ভারত–পাকিস্তান মহারণ, ২৫ বল হাতে রেখেই জিতে গেল ভারত। মোটেও জমেনি ভারত–পাকিস্তান মহারণ। ম্যাচটাকে একপেশে বানিয়ে ২৫ বল হাতে রেখে ও ৭ উইকেট হাতে রেখে জিতে গেল সূর্যকুমার যাদবের দল ভারত। সেই একই পটভূমি, সেই একই চিত্রনাট্য। ওয়ানডে বিশ্বকাপ ও টি-২০ বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি বা এশিয়া কাপ টুর্নামেন্টের নাম যেটাই হোক, মঞ্চটা বড় হলেই হলো, ভারতের কাছে পাকিস্তানের পাত্তা পাবে না। এটাই যেন নিয়মে পরিণত হয়েছে অনেক দিন থেকেই। এবারের এশিয়া কাপে গতকালের ম্যাচটিতে সেটাই হলো। পটভূমি যখন বড় মঞ্চের ম্যাচ, একই চিত্রনাট্য নেমে ভারতের কাছে আরও একবার উড়ে গেল পাকিস্তান। টসে জিতে ব্যাটিংয়ে পেস বা স্পিন, ভারতের বোলিংয়ের সামনে হাঁসফাঁস করতে করতে ২০ ওভারের মধ্যে অলআউট না হলেও ৯ উইকেটে করতে পেরেছে মাত্র ১২৭ রান। পাকিস্তানের এই রান ভারত পেরিয়ে গেছে ২৫ বল হাতে রেখে এবং ৩ উইকেট হারিয়ে। ৭ উইকেটের জয়টি এবারের এশিয়া কাপে ভারতের দ্বিতীয়। প্রথম ম্যাচে তারা উড়িয়ে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতকে। ২০২২ সালের অক্টোবর থেকে গতকাল পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে বিশ্বকাপ ও টি-২০ বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি ও এশিয়া কাপ মিলিয়ে টানা ছয়বার একই ম্যাচে জিতল ইন্ডিয়া। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের ম্যাচের প্রতি প্রকৃতি এগিয়েছে ইনিংসের প্রথম বৈধ বলটি দেখিয়ে। বড় কোনো টুর্নামেন্টে যেমন হয়, ভারতের বিপক্ষে ম্যাচ মানেই পাকিস্তানের কোনো না কোনোভাবেই হুড়মুড় করে ভেঙে পড়া। সেই রীতি মেনে গতকালও হুমড়ে দুমড়ে মুচড়ে গেল পাকিস্তানের সালমান আগা আলীর দল। এ নিয়ে ভারত–পাকিস্তান মুখোমুখি টানা ছয়বার জিতে গেল ইন্ডিয়া।